আমাকে বিয়ে করতে হলে তিরিশ লাখ টাকা মাসে ইনকাম থাকতে হবে।
ছেলে দেখতে কেমন?
মা কিচ্ছু সাড়।
আমি যদি মাসে তিরিশ লাখ টাকা ইনকাম করি তো তোর তো আমি কাজের বুয়া হিসেবেও রাখবো না। তুই আবার বলতেছিস তোর বিয়ে করতে হলে মাসে তিরিশ লাখ টাকা ইনকাম করতে হবে, মানে তুই নিজের চেহারা দেখছো, তুই তো মোটা, মানে মুটকি ধরে মুটকি তুই নাকি তিরিশ লাখ টাকা। তুই যে মানে পোলা পাবে এইটা নিয়ে তো কনফিউজ, মানে তুই যে পোলা পাবি সেই পোলারও মানে একটা হাত থাকবে না, একটা পাও থাকবে না, এইরকম একটা পোলা পাবে। এইগুলো নিয়ে শুক্রিয়া আদায় করবি, নিজের কি মনে করো? মানে সানি লিওন মিয়া খলিফা তো এইরকম ডায়লগ দেয় না, যাকে দেখে মানে হাজার হাজার পুরুষ মানে হ্যান্ডেল মানে সেই মেয়েরাও তো বলে না যে আমাকে বিয়ে করতে হলে আমার ভিডিও দেখতে হলে মাসে এত টাকা ইনকাম করতে হবে। আর তুমি কোন জায়গার মানে মানে রাজকন্যা যে তোমাকে বিয়ে করতে হলে তিরিশ লাখ টাকা ইনকাম করতে হবে? আমি যদি তিরিশ লাখ টাকা ইনকাম করি তো তোর তো আমি কাজের বুয়া হিসাবে রাখবো না। ভাই আপনি যদি তিরিশ লাখ টাকা ইনকাম করেন তো আপনি কি ওরে কাজের বুয়া হিসেবে রাখবেন বা ওকে কি বিয়ে করবেন? ওকে ওকে কি বিয়ে করার জন্য তিরিশ লাখ টাকা ইনকাম করবেন? তো অবশ্যই জানাবেন। এই ভিডিওটা আপনি দেখছেন কিনা সেটা জানাবেন। মানে ইদানিং ধরে মানে ফেসবুকে টিকটকে ঢুকলে দেখা যায় আমাকে বিয়ে করতে হলে এত টাকা ইনকাম করতে হবে, এত টাকা ইনকাম করলে আমার মতো একটা মেয়ে পাবে। ভাই বিশ্বাস করেন আমি এরকম কোনো জিনিস আশা করি না যে এই জায়গা থেকে এই জায়গায় আসবে। এত সুন্দর একটা মেয়ের মানে প্রথম লুক দেখে যে কেউ বমি করবে, মানে শেষে যে জিনিসটা দেখায় সেই জিনিসটা করা, এই জিনিসটা দেখার জন্য অনেক পোলারা মানে ভিপিএন চালু করে, অনেক পোলারা গোপনে যায়, লেফটিনে যায়, যেই জায়গা ভিপিএন চালু করে দেখে। কিন্তু এই ভিডিও যদি আপনি দেখেন ভাই আপনার অটোমেটিক খারাই যাবে, অটোমেটিক পড়ে যাবে। কোন জিনিস পড়ে যাবে সেটা আমি ভাঙ্গাইতেছি না, মানে সত্যি কথা বলতে কি অনেক কিউট অনেক সুন্দর একটা মেয়ে, মানে আমি ভাবিনি এইরকম কিছু হবে, কিন্তু এইটা নিয়ে কনফিউজ যে ভাই এটা কি এআই না বাস্তব। আপনি যদি সত্যি মনে করে থাকেন এটা এআই তাহলে এটা ভুল, মানে এটা রিয়েল একটা ভিডিও। একটু ঠিক যে এটা ফিল্টার মারছে, মেকআপ করছে, তারপর অনেক সুন্দর একটা ভিডিও ছিল, অনেক সুন্দর একটা মেয়ে ছিল। আপনার কাছে কেমন লাগছে সেটা জানাইতে পারেন। ভাই আপনি কি কল্পনা করছেন এই ভিডিওটা কি আমার আগে আপনি দেখছেন কিনা, কিভাবে দেখছেন, আপনার কাছে কেমন লাগছে সেটা জানান।
মনে হয় অনেক কারণ আছে।
অবশ্যই কমেন্ট করবে কিন্তু ইয়ারিং পরে আমার কীরকম লাগছে। তো ফুল।
এই যে যাকে দেখতেছেন আমার মনে হয় বাংলাদেশে তিন ভাগের দুই ভাগ মানুষ এই মেয়েটাকে চিনে। এই মেয়েটার ভিডিও একবার হইলেও পড়ছে, যার কপালে পড়ে না তার জন্য আমার এই ভিডিওটা আপনি তো এখন তো দেখছেন। মানে আপনি আমাকে বলেন, মনে হাত দিয়ে বলেন, মানে বুকে হাত দিয়ে বলেন যে এই মেয়েটা আপনার কাছে কেমন লাগে, এত সুন্দর মেয়েকে আপনি জীবনে দেখছেন। এটা ঠিক যে সে হলো শরীর দেখাইয়া ভিডিও করে ভিউ নেয়, এমনকি মানুষজনের ভালোবাসা নেয়। এটা হলো তার একটা কন্টেন্ট। এই কন্টেন্টটা যেমন ধরেন সানি লিওন, মিয়া খলিফা যেরকম কন্টেন্ট তৈরি করে, সেও হলো ওইরকম কন্টেন্ট তৈরি করতে চায়, কিন্তু জায়গা মতো যাইতে পারতেছে না। সে হলো ইমু ফ্রিল্যান্সিং করতে চায়। আপনি যদি ইমু ফ্রিল্যান্সিং করতে চান তো আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে অনেক সুন্দর সার্ভিস।